হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। শুভ সকাল সবাইকে। প্রত্যেক দিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজকে দেখাবো মুড়ি দিয়ে অসাধারণ একটা রেসিপি বানিয়ে। বন্ধুরা, তোমরা কিন্তু মুড়ির অনেক রেসিপি খেয়েছো, নর্মাল মুড়িও খেয়েছো, কিন্তু এই রেসিপিটা একদম অন্যরকম। বন্ধুরা, মুখের স্বাদ বদলানোর জন্য মুড়ির এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার বানাও, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো রেসিপিটা শুরু করি। এই দেখো, প্রথমে আমি নিয়েছি এখানে আমন্ড আর নিয়েছি কাজু বাদাম, এগুলোকে ছোট করে কেটে নিয়েছি। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম সামান্য একটু ঘি। এরপর বন্ধুরা এগুলো আমি ভেজে নেব। আমি এখানে কাজু বাদাম আর আমন্ডটা দিয়ে দিলাম। এরপর এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব এইভাবে। এরপর কিছুগুলো কিশমিশ এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে ভালো করে আমি ভেজে নেব। এইভাবে কিন্তু ভেজে এটা নামিয়ে নেব। এই দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি মুড়ি। এখানে আমি আবারও কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম চিনি পরিমাণ মতো। এটাকে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, কিছুক্ষণ রেখে দিতে হবে। কিছুক্ষণ রাখার পরে দেখো বন্ধুরা, কালারটা চেঞ্জ হয়ে এসছে, তখন এটাকে নাড়াচাড়া করতে হবে। এইভাবে একটু একটু করে নাড়াচাড়া করতে হবে। তো দেখো একসময় এরকম হয়ে আসবে একদম ক্যারামেল, কত সুন্দর দেখতে লাগছে দেখো বন্ধুরা। এটাকে আরেকটু ঘন করে নেব। এই দেখো পুরো কালারটা চেঞ্জ হয়ে গেছে কিন্তু। এরপর আমি মুড়িগুলো এর মধ্যে ঢেলে দিলাম। মুড়িটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, পুরো কিন্তু মিশিয়ে নিতে হবে। এই দেখো, এরপর যেগুলো আমি ভেজে রেখেছিলাম আমন্ড, কিশমিশ, কাজু বাদাম এর মধ্যে দিয়ে দিলাম। এটা ভালো করে মিশিয়ে নেব আবারও। এই দেখো, ওপর থেকে আমি শুকনো নারকেলের গুঁড়ো দিয়ে দিলাম, আরও একটু দিয়ে দেব। এই দেখো, আবারও একটু দিয়ে দিলাম শুকনো নারকেলের গুঁড়ো। এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। এরপর এটা হয়ে গেছে। এই দেখো, একটা থালার মধ্যে ঘি লাগিয়ে নিয়েছি, এর মধ্যে ঢেলে নেব আমি। তো দেখো বন্ধুরা, ঢেলে নিলাম।
এই দেখো, এটা কিছুক্ষণের জন্য রেখে তারপর এটাকে আমি কেটে নেব। এই দেখো, খুব সাবধানে কিন্তু ছুরির সাহায্যে আমি কেটে নেব। এই দেখো বন্ধুরা, কেটে নিয়েছি, তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি বন্ধুরা, মুড়ি দিয়ে একটা অন্যরকম রেসিপি। তো কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবে না। অনেক ধরনের মুড়ি খেয়েছো তো বন্ধুরা, এইভাবে একবার মুড়িটা বানিয়ে খেয়ে দেখো, আশা করছি সকলের খুবই ভালো লাগবে, একদম অন্যরকম বন্ধুরা। তো তোমরা রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার বানাবে, আর কেমন হয়েছে সেটা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম আরও রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে।